আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা অসাধারণ জিনিস দেখাবো। দেখেন, আল্লাহ চাইলে কি না হয়। আমার এই পেঁপে গাছটার বয়স ছয় বছর। দেখেন, একটা পেঁপে গাছ থেকে কতগুলো ব্রাঞ্চ তৈরি হয়েছে আর প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফলন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই গাছটি আমার বাড়ির আঙিনায় লাগানো হয়েছিল। এখান থেকে আমি আমার ছাদ বাগানের জন্য একটা কলপ করেছি। দেখেন মাশাআল্লাহ, এখান থেকেও একটা কলপ করা হয়েছিল। এই যে দেখেন, এই একটা গাছ থেকেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ব্রাঞ্চ বের হয়েছে মাশাআল্লাহ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।